এটা কি ভাই? এটা হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা কি কি বানান?
এটা অরিজিনাল দানা গুড়। জিলেবি বানায়, গুড়ের জিলেবি, অরিজিনাল জিলেবি, অরিজিনাল গুড়ের জিলেবি।
তাহলে এটা অরিজিনাল খাঁটি গুড়ের জিলেবি।
হ্যাঁ, দানা গুড় এই যে জাল হতিছে, শিরেটা হয়ে গেলে তারপর তাইয়া জিলেবি দিয়ে গরম জিলেবি হয়, এর মধ্যে চুপ দেবে আর বেশি খাজা বাবা, খাজা বাবা দরবারে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর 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 এখানে কি কি পাওয়া যায়?
এখানে মিষ্টি আছে, খুরমা আছে, জিলেবি আছে, তারপর হলো লটপটি আছে, আর রোজার মাসে হলো ইফতারের আয়োজন আছে।
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের ইফতারের আয়োজন করা হয়েছে। তো এখানে সব আর কি বিক্রয় করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু এগুলো প্রতিদিনের রান্না প্রতিদিনে বিক্রি করা হয়। তো এখানে কিন্তু কোনো ধরনের বাসিয়া বা কোনো ধরনের মানে এক কথায় কোনো ধরনের রং ব্যবহার করা হয় না এখানে, সব আর কি টাটকা।
সম্মান টাটকা, রং ছাড়া মাল।
এই যে আমাদের এই দোকানের মালিক। এখানে সব টাটকা জিনিস বিক্রয় করা হয়, এখানে কোনো ধরনের বাসিয়া জিনিস বিক্রয় করা হয় না। বাসিয়া থাকলে সেসব ফকির ফকিরানিকে দেওয়া হয় এবং প্রতিদিনের মাল প্রতিদিন বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন ধরনের অর্ডার নেওয়া হয়। আপনাদেরকে এখানে আমি ওনার ব্যানারটা দেখাইতেছি, তো আপনারা সাথে যুক্ত থাকুন। এই দেখতে পাচ্ছেন এখানে কোনো রং ব্যবহার হয় না, সব খাঁটি।
হ্যাঁ, গরম গরম মন্ডা ভাজা হচ্ছে আজকের জন্য।
এবার যাওয়ার সময় বালতি আর শিরেটা নিয়ে যাবে।
এখানে প্রতিদিনের ইফতারি প্রতিদিন বিক্রয় করা হয়।
সম্পূর্ণ ভেজাল মুক্ত, ভেজাল এবং কেমিক্যাল মুক্ত খাবার তৈরি হচ্ছে মানসম্মত।
দেখুন এখানে কি কি পাওয়া যায়।
এখানে সব রোজাদার ব্যক্তিদের জন্য খাবার তৈরি করতেছি আমরা।
এই যে এখানে আলু ছানা হচ্ছে, এটা হচ্ছে আলু চপ।
আরে এখানে পুরো স্টাফের রোজা, এটা পুরো স্টাফের রোজা, ভেজাল কোনো কাম নাই এটি। টাটকা মশমশা গরম খাবার।
হচ্ছে অত ছানা না হচ্ছে।
এগুলো হচ্ছে মিষ্টি, সুন্দরভাবে গ্লাস দিয়ে ঢাকানো আছে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে গ্লাস দিয়ে মিষ্টিগুলো ঢাকানো আছে, কি পরিষ্কার পরিচ্ছন্ন। তো ইফতার বিক্রয় করার জন্য দেখুন এই ব্যবস্থা করা হচ্ছে।